হাফেজ নুর ইসলাম, গ্রাম নলিয়াচর, তেরখাদা, খুলনা।
শালা করে না।
হাফেজ মোহাম্মদ ওয়ালিদ হাসান, পিতা মোহাম্মদ কবির শিকদার, তেরখাদা, খুলনা।
চুপ চুপ।
হাফেজ মোহাম্মদ সালমান শেখ, পিতা মোহাম্মদ তাবারেক শেখ, গ্রাম হাড়িখালী, তেরখাদা, খুলনা।
চুপ চুপ চুপ, নড়াস। এবার আমার ভাই।
হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ আব্দুল বশার, গ্রাম ইসামতি, তেরখাদা, খুলনা। পিতা মোহাম্মদ আবুল বশার, গ্রাম ইসামতি, তেরখাদা, খুলনা। হাফেজ মোহাম্মদ আব্বাস আলী, পিতা পান্না ফকির, গ্রাম কলাবাড়িয়া, নড়াগাতি, নড়াইল। আলহামদুলিল্লাহ, আমাদের পাঁচটি ছেলেকে আমরা পাগড়ি প্রদান করলাম। তাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বা আমল আলেম হিসেবে, হাফেজে কোরআন এবং বা আমল আলেম হিসেবে আল্লাহ কবুল করেন। মৌলানা আকরামুজ্জামানের সাহেবের পক্ষ থেকে হাফেজ ছাত্রদের কোরআন শরীফ উপহার দেওয়া হচ্ছে। নিয়ে যাও তোমরা পাঁচটি ছেলে কোরআন উপহার হিসেবে নিয়ে যাও।
আব্বাস আব্বাস পিছনে বলে গেছে।